নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেলে job success Kolkata YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা নাম করা কোম্পানিতে কিন্তু তোমাদের হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। এই নাম করা কোম্পানিতে যারা কাজটা করতে চাইছো হেল্পার পোস্টে কাজ, তারা অবশ্যই আমার স্ক্রিনে শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে এর সম্পূর্ণ ডিটেলসটা নেওয়ার জন্য অবশ্যই মেসেজ করবেন। আর ফোন যদি করতে চান সেক্ষেত্রে যদি কাজে আসবেন আগামী দিন, তাহলে সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, নাহলে অযথা ফোন করবেন না যদি কাজে আসবেন। আর সকালে ছটা থেকে আটটার মধ্যে জানিয়েও চলে আসতে পারবে ফোন করে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর এখানে কিন্তু ডিউটি টাইমিংস থাকবে বারো ঘন্টা, মাসে কিন্তু ছাব্বিশ দিন ডিউটি হবে, প্রত্যেক রবিবার এখানে কিন্তু ছুটি থাকবে। এখানে কোম্পানির তরফ থেকে থাকার রুমের ব্যবস্থা রয়েছে, খাওয়ার সিস্টেমও রয়েছে। আর এখানে দু টাইম চা এবং টিফিন ফ্রিতে দিয়ে দেবে কোম্পানির তরফ থেকে। আর এখানে বয়স লাগবে তোমার আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কোনো কিছুরই প্রয়োজন নেই, কিন্তু তো কাজ করার মানসিকতা বা কর্মক্ষমতা থাকলেই কিন্তু কাজটা করতে পারবে। তো এই কোম্পানিতে যদি তোমরা কাজটা করতে চাও, আগামীকাল ডকুমেন্টস, আধার কার্ডের xerox, bank account xerox, photo দু কপি এবং আমাদের একটা চার্জ থাকবে অবশ্যই, সেটা অবশ্যই জেনে নেবেন। হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করবেন জানিয়ে দেওয়া হবে। ওটা নিয়ে আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ডে আসতে হবে তোমাদের সাড়ে দশটার মধ্যে, ঠিক আছে? নটা থেকে দশটা, আপ টু সাড়ে দশটার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ড আসতে হবে। তো যারা আসতে পারবেন তাদেরই জয়েনিং হবে, পরবর্তীকালে এলে কিন্তু হবে না, দেরি করে এলে। তো যারা জেনুইন আসবেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন এই কোম্পানির ডিটেলসটা নেওয়ার জন্য। তো ডিটেলসটা নিয়ে নিন এবং আগামীকাল যারা জয়েনিং করবেন অবশ্যই দশটার মধ্যে আসার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালোভাবে জয়েনিংটা করতে পারবে। তো ধুলাগড় বাস স্ট্যান্ডে নেমে আমাকে ফোন করবেন, ওখানে আমরা মিট করব, ওখানে প্রসেসিংগুলো কমপ্লিট করব, তারপরে আপনাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। তো যারা জয়েনিং করবেন ভিডিওটা দেখে নিলেন এবং অবশ্যই পুরো ডিটেলসটাও দেখে নেবেন। সেক্ষেত্রে দেখে যদি মনে হয় কাজ করবেন তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন, ফোন করে নেবেন বা আমাকে হোয়াটসঅ্যাপের নাম মোবাইল নাম্বারটা লিখে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? তো আপনাকে ফোন করে কথা বলে নেওয়া হবে। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। তো তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।